বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই মন্ত্রটি যে কোনো জিনিসের উপর সাতবার ফু দিয়ে যাকে খাওয়াবেন সে আপনার বশীভূত হবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনার কথায় উঠা বসা করবে। এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। এই মন্ত্রটি অনেকেই ব্যবহার করেছে, অনেকেই ব্যবহার করে সাফল্যতা পেয়েছে। আপনিও যদি ব্যবহার করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। শেষ পর্যন্ত দেখলে পরে আপনি নিয়মটি জানতে পারবেন। মন্ত্র দেখলেন আর পড়লেন আর শিখলেন তাতে কোনো কাজে আসবে না। এজন্য আপনাকে নিয়মটি ভালো করে জানতে হবে, তাহার পরে আপনাকে করতে হবে। যদি আপনি এই মন্ত্রটি নিয়ম করে একজনের উপরে প্রয়োগ করতে পারেন তাহলে সে আপনার অনুগত হয়ে যাবে, সে আপনার বশীভূত হবে, সে আপনার কথায় উঠা বসা করবে। সে ছেলে হোক বা মেয়ে হোক, সে আপনার কথায় অনুগত হয়ে যাবে ইনশাল্লাহ। এই মন্ত্রটি নেওয়া হয়েছে ইন্দ্রজাল বই থেকে। এই বইয়ের প্রত্যেকটি মন্ত্রগুলি পাওয়ারফুল, খুবই শক্তিশালী। এজন্য এই মন্ত্রটি ব্যবহার করার নিয়ম আমার গুরুজি আমাকে শিখিয়েছে, আমিও আপনাদেরকে শিখিয়ে দেব। এজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যেহেতু পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। এই মন্ত্রটি খুব শক্তিশালী, খুবই পাওয়ারফুল। এই মন্ত্রটি আপনাকে প্রথমত এই মন্ত্রটি একশো একুশ বার জপ করতে হবে। একশো একুশ বার জপ করে আপনাকে মুখস্থ করতে হবে। তাহার পূর্বে আপনি যে কোনো খাবারের উপর ফু দিবেন, সাতবার ফু দিয়ে আপনি যে কোনো মানুষের খাওয়াইলে সে আপনার অনুগত হয়ে যাবে, সে আপনার বশীভূত হয়ে যাবে। সে আপনার ছেলে হোক, সে আপনার মেয়ে হোক, সে আপনার পাড়া প্রতিবেশী, যত বড় আপনার শত্রু হোক, যদি আপনি সাতবার ফু দিয়ে সেই শত্রুকে সে জিনিসটি, সে দ্রব্যটি খাওয়াতে পারেন তাহলে সে শত্রু আপনার কাছে মাথা নত করবে। এবং যদি কোনো প্রেমিক প্রেমিকাকে খাওয়াতে পারেন তাহলে প্রেমিকা তার অনুগত থাকবে, তার কথায় উঠা বসা করবে, সে যাহাই বলবে প্রেমিকা তাহাই শুনবে। আবার যদি কোনো প্রেমিকা যদি প্রেমিককে খাওয়ায় তাহলে সে প্রেমিক তার সারা জীবনের জন্য বশীভূত হয়ে থাকবে। এবং স্বামী স্ত্রী যে যাহাকে খাওয়ায় তাহলে সে তাহার অনুগত থাকবে সারা জীবন, সারা জীবন তার ভালোবাসবে, তার কথায় উঠা বসা করবে। এই মন্ত্রটি খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল, আপনিও ব্যবহার করতে পারবেন। এই মন্ত্রটি যে কোনো শুক্রবারের দিন এই মন্ত্রটি সূর্য যখন মাথার উপরে থাকে তখন আপনাকে একশো একুশ বার জপ করে আপনাকে এই মন্ত্রটি শুদ্ধ করে নিতে হবে। একশো একুশ বার জপ করতে হবে। জপ করার কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে আপনাকে জপ করতে হবে। যেরকম এই মন্ত্রটি জপ করার সময় আপনাকে কিছু জায়গার কথা উল্লেখ আছে, সে জায়গাতে বসে আপনাকে জপ করতে হবে। যেরকম আমার গুরুজি বলেছে, এই মন্ত্রটি জপ করতে হবে একদম নির্জন জায়গাতে, যেরকম বাড়ির ছাদের উপরে, খোলা মাঠের মধ্যে, পুষ্করণীর পাড়ে, দিঘির পাড়ে, বিলের পাড়ে, ঝিলের পাড়ে, এই সমস্ত জায়গাতে সবসময় লোকজন চলাচল করে না, এই মানুষ সবসময় থাকে না। এই জন্য এই সমস্ত জায়গাতে আপনি একার মতো একা একশো একুশ বার জপ করে শুদ্ধ করে নিতে হবে। তাহার পূর্বে আপনাকে এই মন্ত্রটি খাওয়াতে হবে। জপ করার কিছু নিয়ম আছে, সে নিয়মগুলো আপনাকে জানতে হবে। যেরকম জপ করার তিন দিন আগে থেকে আপনাকে মাছ, মাংস, দুধ, ডিম, কাঁচা পেঁয়াজ, রসুন, গাজর, মূলা এই খাবারগুলো খাইবেন না। এই খাবারগুলো না খেয়ে আপনি তিন দিন আগে থেকে এই খাবারগুলো বাদ দিতে হবে। তাহার পূর্বে আপনাকে এই মন্ত্রটি শুদ্ধ করে ভালো করে আপনাকে জপ করতে হবে। জপ করে আপনার মন্ত্রটি পাকাপোক্ত একদম করতে হবে। তাহার পূর্বে আপনি যে কোনো জিনিসের উপরে, খাবারের উপরে আপনি জপ করতে হবে, তাহলে আপনার সে বশীভূত। কিন্তু দুইটি জায়গাতে আপনি দুইটি খাবারের উপরে আপনি মন্ত্রটি পড়বেন না। যেরকম তবারক কিংবা মন্দিরের সিন্নি, সিন্নি তবারকের উপরে কোনো রকমই আপনি এই জিনিসটি করবেন না। অন্য কোনো জিনিসের উপরে, সব জিনিসের উপরে অনুমতি আছে। কোনো মন্দির, মাজার এইগুলোর তবারকের উপরে আপনি জবাব করবেন না। এইগুলোর উপরে জপ করলে আপনার কাজ হবে না, আপনার হয়তো গুণাগার হতে হবে। এই দুইটি জিনিসের বাদ দিয়ে আপনি কাজ করবেন, তাহলে অবশ্যই আপনার কার্য সাধ্য হবে। আপনি জপ করার সময় আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। আপনার শরীরে কিছু সুগন্ধি দ্রব্য ব্যবহার করতে হবে। আতর, গোলাপ জল, সেন্ট, বডি স্প্রে এগুলো আপনার শরীরে মাখতে হবে। অবশ্যই আপনার পরিষ্কার জায়গায় বসতে হবে। অবশ্যই আপনার শরীরে যে পোশাক আছে সে পোশাকটি আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এভাবে জপ করে আপনি মন্ত্রটি শুদ্ধ করে আপনি আপনার উদ্দেশ্য হাসিল করতে পারবেন ইনশাল্লাহ। সাতবার, শুধু সাতবার ফু দিয়ে আপনি যাহাকেই খাওয়াবেন সে আপনার অনুগত হবে, সে আপনার বশীভূত হবে, আপনার জন্য পাগল হবে। এই মন্ত্রটি জপ করার এবং কাজ করার অনুমতি আমার গুরুজি আমাকে দিয়েছে। আমিও আপনাদেরকে অনুমতি দিচ্ছি তাদের জন্য যাহারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে, তাহারাই শুধু অনুমতি পাবে। গুরুজির অনুমতি ব্যতীত এই মন্ত্রে কোনো কাজ করবেন না। আপনারা অবশ্যই গুরুজির অনুমতি নিতে হবে, গুরুজির কাছ থেকে আশীর্বাদ নিতে হবে, তাহলে অবশ্যই আপনার এই মন্ত্র কাজ করবে। এই মন্ত্রটি কোনো খারাপ উদ্দেশ্য, খারাপভাবে আপনারা প্রয়োগ করবেন না। শুধু মনের ভিতরে আপনার মন ঠিক রেখে আপনি কাজ করবেন, অবশ্যই আপনার ঠিক হবে। আপনার মনের ভিতরে যদি কোনো খারাপ কুমন্ত্রণা থাকে তাহলে কোনো কাজ করবে না। অবশ্যই আপনাকে সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, সবসময় অজু থাকতে হবে, প্রস্রাব করে অবশ্যই পানি ব্যবহার করতে হবে, তাহার পূর্বে আপনার এই মন্ত্রে কাজ করবে। অনেকেই বলে দাদা মন্ত্রে কাজ করে না। অবশ্যই আপনি আপনার যে আমার গুরুজির যে আদেশ, সে আদেশগুলো আপনি মানেন নাই। অবশ্যই গুরুজির আদেশ সম্মত করে আপনারা কাজ করবেন। আমি আপনাদের জন্য অনুমতি দিচ্ছি। আমার গুরুজি বলেছে অবশ্যই সবার অনুমতি দেওয়া দরকার আছে। আমি তাদের জন্যই অনুমতি দিচ্ছি যাহারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, অবশ্যই তাহারা অনুমতি পাবে। এই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়ম মেনে কাজ করবেন, অবশ্যই সাফল্যতা আসবে। মনের ভিতর কোনো খারাপ কুমন্ত্রণা থাকলে কাজ হবে না। ধন্যবাদ সবাইকে।